ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি দেবগুরু বৃহস্পতিকে নিয়ে আলোচনা করব। দেখুন তো, আপনার জন্মকুণ্ডলিতে লগ্নে, লগ্নের চতুর্থে, সপ্তম এবং দশমে যদি কেন্দ্র, অর্থাৎ দশমে যদি থাকে, দেবগুরুকে আমরা বলি কেন্দ্রে থাকে। কারণ আপনি প্রচুর পুজো পাঠ করছেন নিষ্ঠা সহকারে, প্রতিটা পুজোয় আপনি উপোস করছেন, যাগযজ্ঞ করে পুজো করছেন, কিন্তু আপনার ভাগ্য আপনার সাথ দিচ্ছে না। কেন সাথ দিচ্ছে না সেটা আগে সবার আগে জানুন। দেখুন, আমাদের জন্মকুণ্ডলিতে নটি গ্রহ, বারোটি রাশি এবং সাতাশটি নক্ষত্র নিয়ে জন্মগ্রহণ। যাদের জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি খুব ভালো জায়গায় থাকে, সেই সব জাতকেরা জীবনে বিশাল বড় উন্নতি করতে পারে। সেই সব জাতকেরা বিশাল বড় উন্নতি করতে পারে এবং কয়লা ধরলে আমরা বলি কয়লা সেটা সোনায় পরিণত হয়। আবার এই দেবগুরু যদি তার জন্মকুণ্ডলিতে ষষ্ঠে, অষ্টম এবং দ্বাদশে থাকলে সেই কিন্তু, এবং পাপ গ্রহের সাথে যুক্ত থাকলে বা নিচস্থ থাকলে সেই জাতকের কিন্তু রাজা থাকলেও সে কিন্তু ভিখারি হয়ে যায়। এটা কিন্তু শাস্ত্র জানাচ্ছে। তাই অতি অবশ্যই বলবো, কারণ আপনার জন্মকুণ্ডলী থেকে লগ্ন থেকে যদি চতুর্থে, সপ্তম এবং দশমে যদি দেবগুরু বৃহস্পতি থাকে, তাহলে বলবো অতি অবশ্যই বেশি পুজো পাঠ করা আপনার ক্ষেত্রে দরকার না। কারণ আপনার জীবনের যে ডোরস অফ ডেস্টিনি, ভাগ্যের দুয়ার আপনি কিন্তু নিজেই বন্ধ করে দেবেন। তাই অতি অবশ্যই বলবো, যদি কোনো ভালো জ্যোতিষীর কাছ থেকে দেখিয়ে নিন যে আপনি এত নিষ্ঠা সাহায্যে পুজো করছেন, ভক্তি ভরে পুজো করছেন, কিন্তু পরবর্তীকালে ভগবানের প্রতি আপনার একটা অনীহা, একটা বিশ্বাস থেকে অবিশ্বাসের জায়গা চলে যাচ্ছে। কেন যাচ্ছে সেটা আগে দেখে নিন। আপনার জন্মকুণ্ডলিতে চতুর্থে, সপ্তম এবং দশমে তো নেই দেবগুরু বৃহস্পতি, তাহলে কিন্তু আপনাকে বলবো বেশি পুজো করতে না। আবার যাদের জন্মের তারিখ আট তারিখ, সতেরো তারিখ বা ছাব্বিশ তারিখে যারা জন্মগ্রহণ করেছে, মিলিয়ে নিন আমার কথাগুলো, তারা হচ্ছে কি, তারা হচ্ছে শনির জাতক। শনি কখনোই রবির সাথে মিত্রতা নয়। তাই আপনাদেরকে আমি যখনই বলবো একটা উপায় আপনাদেরকে বলবো, আপনারা কি করেন, অজান্তে অনেক সময় অর্ঘ্য দিয়ে দেন, সূর্যকে অর্ঘ্য দিয়ে দেন, সূর্য প্রণাম করেন। তাই আপনাদেরকেও বলবো, যাদের জন্মের তারিখ আট তারিখ, সতেরো তারিখ এবং ছাব্বিশ তারিখ, তারা কিন্তু ভুলেও সূর্য প্রণাম এবং সূর্যকে অর্ঘ্য দেবেন না। এটা কিন্তু শাস্ত্রেই উল্লেখ করা আছে। ঠিক তেমনি অতি অবশ্যই আরও ছোট ছোট বিভিন্ন ধরনের টিপস টোটকা জানতে হলে প্রতিদিন দুপুর একটা, বিকেল চারটে, সন্ধ্যে ছটা, রাত্রির আটটা এবং নটার সময় আমার বিশেষ অনুষ্ঠান দেখুন এই চ্যানেলে। আরও একটা চ্যানেলে দুপুর দুটোর সময় লাইভ ফোন ইন প্রোগ্রাম এবং রাত্রিবেলায় দশটার সময় আমার বিভিন্ন টিপস টোটকার প্রোগ্রাম দেখতে পারবেন আপনারা এই এই এইখানেই, মানে একটা অন্য চ্যানেলে। তার সাথে সাথে আমার একটা ইউটিউব চ্যানেল আছে Astro Mrityunjoy Nag, সেটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবকেও শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।